আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। দেখেন আমার হাতে কি এগুলো same tray, logic এবং ক্যামেরা গ্লাস, ফিঙ্গার, তো সব ধরনের যে আপনার ছোটোখাটো মোবাইলের যে আপনার সেন্সিটিভ যে মালামালগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। বর্তমানে অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলের কমন প্রবলেম, হাত থেকে পড়ে গেলে মোবাইলের আপনার ক্যামেরা গ্লাস ভেঙে যায়, ফিঙ্গারে কাজ করে না, সিম ট্রেগুলো খুঁজে পায় না। তো এ নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখান থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন, same tray, ক্যামেরা গ্লাস, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো রকম কোনো আপনার কনফিউজ থাকতে হবে না। এগুলো নষ্ট হলে সরাসরি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে খুবই স্বল্প রেটে এই মালামালগুলো নিতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করুন।
আসসালামু আলাইকুম। বর্তমান অ্যান্ড্রয়েড স্মার্ট মোবাইলের যুগে আমাদের যেটা কমন প্রবলেম, আমরা দেখা যায় নতুন একটা মোবাইল নেওয়ার পর আমাদের হাত থেকে মোবাইলটা পড়ে যাওয়ার পর আমাদের শখের মোবাইলের ক্যামেরার যে গ্লাস, ক্যামেরা গ্লাসটা ভেঙে যায়, আমরা ক্যামেরা গ্লাস খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য মডেলের অসংখ্য ক্যামেরা গ্লাস আছে। এগুলো চাইলে কিন্তু আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করে এই যে আপনার ক্যামেরা গ্লাসগুলো কিন্তু একদম স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। যদিও এটা আসলে প্রকাশ করতেছি না, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, তাহলে এটার যে একুরেট রেট সেটা কিন্তু পেয়ে যাবেন। এবং রিঙ্গারের একটা প্রবলেম দেখেন, আমাদের মোবাইলের রিঙ্গারের স্পিকারগুলো হঠাৎ করে যদি আপনার দেখা যায় যে রিং ক্লিয়ার আসে না, আপনার ইউটিউবে ফেসবুকে আপনার গান শুনতেছেন কিংবা আপনার কোনো ভিডিও দেখতেছেন, দেখবেন আপনার সাউন্ডটা ক্লিয়ার হয় না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের অরিজিনাল যে স্পিকারগুলো সেগুলো পাবেন। এবং তার সাথে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই same tray, এটা কিন্তু একটা সেন্সিটিভ, এটা আপনার দেখা যায় একটা মোবাইলের আপনার same tray গুলো নষ্ট হওয়ার পর সঠিকভাবে আমরা same tray গুলো পাই না। তবে আমাদের কাছে অসংখ্য same tray আছে, অসংখ্য মডেলে। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করলে কিন্তু এগুলো কিন্তু পাবেন। সরাসরি যদি কারো লাগে তাহলে আমাদের ভিডিওর আপনার যে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এ ধরনের আপনার same tray, আপনার হচ্ছে গিয়ে ফিঙ্গার, তারপরে হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা গ্লাস, এগুলো গ্লাস কিন্তু একদম স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।